হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি মামুন বরাবরের মতো চলে এসেছি আজকে সিম্পল ডিজাইনের মধ্যে খুব সুন্দর ডিজাইনের 2-2-1 সোফা সেট। এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে সোফা সেট, আমি এই সোফা সেট সম্পর্কে একটু বলি। এই সোফা সেট সম্পর্কে বলতে গেলে আমার মনে হয় যে যারা সিম্পল ডিজাইনের মধ্যে একদম কম কাজের মধ্যে, ঠিক আছে, ওরকম গর্জিয়াসও না, ঠিক আছে, এইরকম কাজের মধ্যে যারা সোফা নিতে পারছেন তারা কিন্তু এই ঝিনুক মডেলের এই সোফাটা নিতে পারবেন। 2-2-1 সোফা। এটার হচ্ছে দুইটা ভেরিয়েশন আছে। দুইটা ভেরিয়েশন বলতে কি দুইটা কাঠের, এক হচ্ছে সেগুন কাঠ আর এক হচ্ছে সিজনিং করা করই কাঠের। সিজনিং করা করই কাঠ অথবা সেগুন কাঠের যেটাই নেন, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের। সিজনিং করা করই কাঠের নিলে প্রাইস আসবে 29,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 28,900 টাকায় নিতে পারবেন। এবং সেগুন কাঠের নিলে 34,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 33,900 টাকায় আপনারা নিতে পারবেন। এইখানে কিন্তু আপনার সুইট ভেলভেট কাপড়, সলিড ফোম দিয়ে তৈরি করা হয়েছে। এখানে বসলে পরেই বোঝা যায় যে একদম ইজিলি, মানে কমফোর্টেবল একটি সোফা সেট। তো এই সোফা সেটটি যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম অথবা আমাদের লোকেশন। ধন্যবাদ সবাই।